পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। জীবনে কখনো কোনো রকম দুর্গতি আপনাকে স্পর্শ করতে পারবে না। সকল প্রকার অমঙ্গল আপনার থেকে দূরে চলে যাবে। জীবনে যদি কোনো দুর্গতি আসেও সেটা কিন্তু নিমেষে কেটে যাবে। বাধা বিপদ সমস্ত কিছু চিরতরে দূর হয়ে যাবে যদি আমরা পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বলা এই একটি বিধান যথাযথভাবে মেনে চলতে পারি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলার কথা বলেছেন। তিনি বলেছেন, যদি এই বিধানগুলো মেনে চলা যায় তাহলে আমরা প্রকৃতপক্ষে ভালো থাকতে পারি। আর আমরা যদি ভালো থাকি তিনিও তখন আনন্দে থাকেন, না হলে তাকেও কষ্ট পেতে হয়, দুঃখ পেতে হয়, তাকেও কাঁদতে হয়। আমাদের কষ্ট দেখতে যে তিনি পারেন না, তাই তো আমাদের সবার আগে পরম দয়ালকে সন্তুষ্ট করার জন্য নিজেদেরকে ভালো রাখতে হবে। আমরা কিভাবে দুর্গতিকে দূর করব? কিভাবে আমরা বাধা বিপদ গ্রহদোষ থেকে বাঁচব? কিভাবে আমরা সহজেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো? তাকে সন্তুষ্ট করে তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলে আমাদের জীবনকে আরো সুমধুর করে তুলব, সেটাই কিন্তু আগে আমাদেরকে জানতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বাণী দিয়েছেন, পার্থ নৈবেহ নামুত্রঃ বিনাশস্তস্য বিদ্যতে ন হি কল্যাণ কৃতঃ কশ্চিদ দুর্গীতাং তাত গচ্ছতি। অর্থাৎ হে পার্থ, যোগভ্রষ্ট ব্যক্তির ইহলোক বা পরলোকে কোথাও বিনাশ নেই, কারণ হে বৎস, কল্যাণকারী পুরুষ কখনো দুর্গতি প্রাপ্ত হন না। প্রায়শই দেখা যায় ইষ্টের সাথে যোগযুক্ত হয়ে শ্রদ্ধা সহকারে কোনো ব্যক্তি যোগাভ্যাসে প্রবৃত্ত হয়ে থাকেন, কিন্তু অভ্যাস বা অনুশীলনের শিথিলতা যোগভ্রষ্ট হয়ে যখন যোগ সিদ্ধি লাভে অর্থাৎ ঈশ্বরে পরা ভক্তি লাভে অসমর্থ হন, তখন তিনি কি প্রকার গতি লাভ করেন? ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই দুরূহ বিষয়টি জিজ্ঞাসিত হলে তিনি অর্জুনকে আলোচ্য শ্লোকটি উচ্চারণের মাধ্যমে বিষয়টির অত্যন্ত সহজ সমাধান দান করেছেন। সকল সংশয়ের ছেদনে নিঃসংশয় রূপে সমর্থ পুরুষ শ্রীকৃষ্ণ, সংশয়ের অপনোদনকারী তিনি ভিন্ন আর কি আছেন? গীতার ষষ্ঠ অধ্যায়টি অভ্যাসযোগ বা ধ্যানযোগ নামে আখ্যাত, যেখানে ভক্তির অঙ্গরূপে অভ্যাস বা ধ্যানের কথা বলা হয়েছে। যোগভ্রষ্ট ব্যক্তি সদাচার সম্পন্ন ধনের গৃহে জন্মগ্রহণ করেন, এটা গীতায় স্পষ্ট করে বলা আছে। এস্থলে যোগযুক্ত ব্যক্তির কোনরূপ চেষ্টামাত্রই শুভ ফলদায়ক হয়ে থাকে। তারই প্রেক্ষিতে বলা হয়েছে যে কল্যাণকারী ব্যক্তি যোগভ্রষ্ট হলেও কখনো দুর্গতি প্রাপ্ত হন না। সহজ কথা বোধের আশ্রয় বলা যায়, যোগযুক্ত অর্থাৎ ঈশ্বর বা ইষ্টের সাথে যুক্ত ব্যক্তি যেহেতু মঙ্গলের সাথে যুক্ত আছেন, অর্থাৎ ঈশ্বর মানেই তো মঙ্গল, তাই মঙ্গলের সাথে যুক্ত থাকার মধ্য দিয়ে কর্ম সাধন করে থাকেন যারা, তারাই কিন্তু প্রকৃতরূপে সকল অকল্যাণকে দূর করে থাকেন এবং তাদের কর্ম অকল্যাণকর হয় না। এবং সেই জন্যই সেই ব্যক্তি কোনো লোকে অথবা কোনো অবস্থাতে দুর্গতি প্রাপ্ত হন না। অর্থাৎ আমরা যদি প্রকৃতরূপে ইষ্টের শরণাপন্ন হয়ে তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে পারি, ইষ্টের আদেশ নির্দেশ মেনে চলতে পারি, তাহলে শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে যে যে সেই ব্যক্তি যদি যোগভ্রষ্টও হয়, অর্থাৎ তিনি যদি কর্মকে সঠিকভাবে না করতে পারেন, তাহলেও কিন্তু তার দুর্গতি কেউ করতে পারবে না, ইহকাল পরকালে কেউ তার দুর্গতি করতে পারবে না। তাই সবার আগে আমাদের ইষ্টের চরণে আশ্রয় নিতে হবে। ইষ্টের চরণে আশ্রয় নিয়ে সৎ পথে চলা লাগে। ইষ্ট পথে চলতে চলতে আমরা যদি সঠিকভাবে চলতে পারি, আমরা যদি সঠিক কর্ম করতে পারি, তাহলে কিন্তু মহামঙ্গল আমাদের দ্বারা সাধিত হবে। ইষ্টই যে সব, ইষ্ট অর্থাৎ মঙ্গল, সেই ইষ্টের চরণে তাই আমাদের সবার আগে আশ্রয় গ্রহণ করতে হবে। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে যে ইষ্টের চরণ আশ্রয় করে যদি সঠিক কর্ম আমরা করতে পারি, যদি ইষ্টের সাথে যোগযুক্ত হয়ে শ্রদ্ধা সহকারে আমরা যোগাভ্যাসে প্রবৃত্ত হই, আমরা যদি একটি নির্দিষ্ট অভ্যাস বা অনুশীলনের মধ্য দিয়ে চলতে থাকি, তাহলে কিন্তু আমাদের জীবন সুন্দর হবে। আমাদের দুর্গতি আর আমাদের জীবনে কখনো আসবে না। আমরা কখনোই দুর্গতিতে ভুগব না, বাধা বিপদ থেকে সবসময় আমরা রক্ষা পাব। তাই তো পরম দয়ালের সেই চরণে আমাদেরকে আশ্রয় গ্রহণ করা লাগে। পরম মঙ্গলকারী পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শ্রীকণ্ঠে তাই শ্রুত হয় মধুরতম মঙ্গলবাণী। তিনি বড় কান খড়কে গো, যে তাঁর জন্য এক গুণ করেছে তিনি একশো গুণ করে তা ফিরিয়ে দেন। একেই বলে ইষ্টার্থী কর্ম, যার অপর নাম সৎকর্ম, নিষ্কাম কর্ম, কল্যাণ কর্ম। ইষ্টার্থী কর্মের মূল হলো আদর্শ নিষ্ঠা। আদর্শ নিষ্ঠা মাথায় থাকলে মানুষের চলন সতই অনাবিল, বলিষ্ঠ হৃদয়গ্রাহী হয়ে ওঠে। এর ফলে মানুষের সকল কর্মই মঙ্গল ফলদায়ী হয়ে থাকে। অর্থাৎ আমরা যদি ইষ্টের জন্য একটি ছোট কর্ম করে থাকি, আমরা ইষ্টচরণে যদি একটি ছোট জিনিসও কিছু নিবেদন করি, তাহলে তার একশো গুণ করে কিন্তু তিনি সেটি ফেরত দেন। এই ছোট কর্ম যদি আমরা করি, সেই কর্মের একশো গুণ করেও তিনি ফেরত দেন, বা কোনো জিনিস তার চরণে উৎসর্গ করলে তার একশো গুণ করে কিন্তু তিনি আমাদেরকে ফেরত দেন।
তাই ঈশ্বরের জন্য, ইষ্টের জন্য আমাদেরকে কিছু না কিছু কিন্তু করতে হবে, আর এটাই হচ্ছে ইষ্টার্থী কর্ম। পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বললেন, যার অপর নাম হচ্ছে সৎকর্ম, নিষ্কাম কর্ম, কল্যাণ কর্ম। অর্থাৎ আমাদেরকে সৎ কর্ম করতে হবে, নিষ্কাম কর্ম করতে হবে, কল্যাণ কর্ম করতে হবে এবং প্রভুর চরণে কিছু উৎসর্গ করতে হবে। ইষ্টার্থী কর্মের মূল হলো আদর্শ নিষ্ঠা। এই আদর্শ নিষ্ঠা মাথায় থাকলে মানুষ সমস্ত কিছু জয় করতে পারে। অর্থাৎ আমাদের মূল আদর্শ কি? আমাদের মূল আদর্শ হলো সেই পরম দয়াল যুগপুরুষোত্তম। তার প্রতি নিষ্ঠা রেখে তার বলা প্রত্যেকটা কর্মকে আমাদের করে চলতে হবে। তবেই কিন্তু আমাদের চলন, চরিত্র, আচার, ব্যবহার সমস্ত কিছু সুমধুর হবে এবং আমরা মঙ্গল কর্মের অধিকারী হয়ে উঠব। কেননা আমরা অপকর্ম আর করতে পারবো না যদি সবসময় তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে পারি। আমরা তার বলা প্রত্যেকটা কর্মকে করে চলবো, আর এর মধ্যে দিয়েই মঙ্গল ফলদায়ী হতে থাকে। অর্থাৎ সমস্ত কর্ম মঙ্গল ফলদায়ী হয় আর আমাদের জীবনটাও মঙ্গলময় হয়ে ওঠে। আমাদের যদি সব কর্মগুলো ইষ্টের সাথে যুক্ত হয়ে করতে পারি, অর্থাৎ ইষ্টচরণে আশ্রয় নিয়ে আমরা যদি সমস্ত কর্ম করি, সমস্ত কর্মের আগে আমরা যদি পরম দয়ালের শ্রীচরণে নিজেদেরকে উৎসর্গ করে তাকে নিবেদন করে সেই কর্মটা করি, অর্থাৎ সকল প্রকার সৎ কর্ম যদি করতে থাকি, তাহলে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বললেন, এক অপূর্ব ব্যঞ্জনায় ফুটে ওঠে সমস্ত কর্ম। তিনি ইষ্টার্থ কর্ম বা নিষ্কাম কর্মের একটি সুস্পষ্ট বোধ জাগিয়ে তুলেছেন আমাদের মধ্যে। তিনি বলছেন, যদি কেউ উপকারীর উপকারের পরিবর্তে কোনো অবাঞ্ছিত আচরণ করে, সেদিকে ভ্রুক্ষেপ না করে নিজের অস্তিত্ব অব্যাহত রেখে সাধ্যমতো অপরের ভালো করার চেষ্টা করাই ভালো, কোনো প্রত্যাশা না রেখে এবং ইষ্ট স্বার্থ প্রত্যাশার প্রতি লক্ষ্য রেখে। বিধাতার রাজ্যে ডিভাইন ইকোনমি বা ভাগবত নিয়ম নীতি বলে একটা জিনিস আছে, যার দরুন বৃহত্তর পরিবেশের অনেকেই অনাহুতভাবে আপনার আনুকূল্য করবে। আপনি যাদের জন্য কিছুই করেননি, তেমনি কত লোক এগিয়ে এসে আপনার ভালো করবে। তবে সবই করতে হবে নিরাশী নির্মম ভূতাহা, প্রত্যাশা পীড়িত না হয়ে, অর্থাৎ প্রত্যাশা শূন্য হয়ে। প্রত্যাশায় করা কার্যে করণীয় ঠিক থাকে না, আবার প্রত্যাশা ব্যাহত হলে মানসিক অবসাদ আসে। তাই প্রত্যাশা কিন্তু প্রাপ্তি আনে না, প্রাপ্তি আনে বিহিত করা। তাই পরমপিতার দিকে মন রেখে তাঁরই প্রীতির জন্য যা করার তা করে যেতে হয়। একেই কয় নিষ্কাম কর্ম। গীতায় আছে, ন হি কল্যাণ কৃত দুর্গতিং তাত গচ্ছতি। অর্থাৎ আমরা যদি উপকারের উপকারের কথা চিন্তা না করে তাকে উপকার করতে থাকি, আমাদের সাধ্য সামর্থ্য মতো অন্যের ভালো করার চেষ্টা করি, কোনো রকম প্রত্যাশা না রেখে শুধুমাত্র ইষ্ট স্বার্থ প্রত্যাশার দিকে লক্ষ্য রাখতে হবে, যাতে আমার ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা হয়। আমরা ইষ্টের জন্য কর্ম করছি এই ভাবটা রেখে আমরা যদি সকলের উপকার করতে পারি আমাদের সাধ্য সামর্থ্য মতো, তাহলেই কিন্তু আমাদের জীবনটা অনেক সুন্দর হয়ে উঠবে, মঙ্গলময় হয়ে উঠবে। পরম দয়াল তাই তো বলেছেন, এটাই হচ্ছে ভাগবত নিয়ম নীতি। আমরা অনেকের উপকার গ্রহণ করার জন্য উৎসুক হয়ে পড়ি, কিন্তু অন্যকে উপকার দেওয়ার জন্য উৎসুক হই না। তিনি বললেন, কোন রকম লোভ লালসা প্রত্যাশা কামনা বাসনা চাওয়া পাওয়া না রেখে অন্যের উপকার করা লাগে এবং তাকে সাধ্যমতো দেয়া লাগে। আমরা যদি নিয়মিত এই কর্মগুলো করতে থাকি, অন্যের মঙ্গল যদি চাইতে পারি, আমরা যদি অপরের ভালো করার চেষ্টা করতে থাকি, তাহলে কিন্তু সব সময় আমরা ভালো থাকতে পারবো। পরম দয়াল বলছেন, যারা তোমার হয়তো কোনো উপকারে আসেনি, কেউ অনেকে আছেন যারা হয়তো তোমার উপকার করেননি, তাদের উপকারে তুমি ঝাঁপিয়ে পড়ো, তাদের ভালো করার চেষ্টা করো, দেখবে তোমার জীবনটা কত ভালো হয়ে ওঠে। প্রত্যাশা পীড়িত না হয়ে, অর্থাৎ প্রত্যাশা শূন্য হয়ে আমরা যদি এই কর্মগুলো করতে থাকি, আমরা যদি পরমপিতার দিকে মন রেখে তাঁরই প্রীতির জন্য যা করার তা করে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন তাহলে কিন্তু আমাদের জীবন মঙ্গলময় হবেই হবে। আর এটাই হচ্ছে নিষ্কাম কর্ম। শ্রীমদ্ ভগবদ গীতায় এই নিষ্কাম কর্মের কথাই কিন্তু বলা হয়েছে। কল্যাণজনক কর্ম, কল্যাণজনক কোনো কর্মে অর্থাভাব হয়, একথা শ্রী শ্রী ঠাকুরের অভিমত নয়। অর্থাৎ কল্যাণজনক কর্ম করলে কখনোই কিন্তু অর্থের অভাব হয় না। তিনি তাই তো কোনো এক প্রসঙ্গে বলেছেন, মানুষের সেবা যারা করে ইষ্টার্থ প্রণোদনা নিয়ে, তাদের কখনো অভাব হয় না। ন হি কল্যাণকৃত যোগক্ষেমম বহামহম। প্রকৃতির নিয়মই হচ্ছে কল্যাণকারীরা কখনো দুর্গতি লাভ করে না। তাই তো পরম দয়াল অত্যন্ত স্পষ্ট ভাষায় এবং দৃঢ় প্রত্যয়ের সঙ্গে তার অমীয় গ্রন্থ সত্যানুসরণে বললেন, সৎকর্মীর কখনো অকল্যাণ হয় না, একদিন আগে আর পাছে। এই জন্যই তো সন্তানের প্রতি পিতার এই জন্যই তো সন্তানের প্রতি পিতার অমীয় আশিস ধ্বনিত হয়েছে তার বাণীতে। মঙ্গলই তোর লক্ষ্য, কিন্তু কল্যাণই তোর জীবন চায়, ইষ্ট সেবা সবার চাওয়া, মঙ্গলক্রিয়া হওয়া সবাই। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা সকলে চলুন, প্রতি প্রত্যেকে সাধ্য সামর্থ্য মতো কল্যাণজনক কর্মে আমরা ঝাঁপিয়ে পড়ি। পরম দয়াল বললেন, কল্যাণজনক কর্মে কিন্তু কখনো অর্থাভাব আসে না বা কোনো বাধা আসলেও সেগুলো কেটে যায়। তাই চলুন সবাইকে সেবা করার চেষ্টা করি, ইষ্ট স্বার্থকে সামনে রেখে, এটাকেই আমাদের প্রত্যাশার মধ্যে রেখে, কোনো রকম চাওয়া পাওয়া কামনা বাসনা না রেখে আমরা যদি এই কর্মগুলো করি, অপরের ভালো করার চেষ্টা করি, অপরকে সাহায্য করার চেষ্টা করি, অপরের উপকারে যদি লাগতে পারি, তাহলেই কিন্তু জীবন সুন্দর হয়। আর যারা ইষ্ট স্বার্থকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে সমস্ত কর্ম করেন, তার জীবন তো মঙ্গলময় হবেই হবে। তিনি আরও একটি বিধান দিলেন যে সবার আগে আমাদের ইষ্টচরণ আশ্রয় গ্রহণ করতে হবে। ইষ্টচরণে আশ্রয় নিয়ে তার বলা বিধিবিধানগুলো মেনে চলতে হবে। কেননা একবার যে ইষ্টচরণ আশ্রয় নেন, তার যে সহজে আর কেউ কোনো দুর্গতি স্পর্শ করতে পারে না। তিনি সর্বসময় দুর্গতি থেকে মুক্তি লাভ করেন এবং বিপদ বাধা তাকে আর স্পর্শ করতে পারে না। তাই তো ইষ্টচরণ আশ্রয় নিয়ে তাঁর বলা বিধিবিধানকে মেনে চলুন আমরা প্রতি প্রত্যেকেই চলার চেষ্টা করি, জীবনটাকে আরো সুন্দর সুমধুর করে তোলার চেষ্টা করি এবং প্রতি প্রত্যেকেই আমরা আমাদের জীবন থেকে সকল বাধা বিপদ গ্রহদোষ সকল দুর্গতিকে দূর করে জীবনটাকে আরো উপভোগ করার চেষ্টা করি। সবাই মিলে বলুন Joyguru. এবং অতি অবশ্যই পরম দয়ালের এইরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে পরম দয়ালের অমৃত কথা যাতে প্রতি প্রত্যেকেই শোনেন সেটা কিন্তু করবেন। আপনারা প্রতি প্রত্যেকে পরম দয়ালের অমৃত কথা একজন করে মানুষ হলেও বলতে থাকুন রোজ, এতে করে আপনার মঙ্গল হবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। Joyguru, বন্দে পুরুষোত্তমম।